এটা মানে যাবে হচ্ছে ইনভার্টারের সাথে, আর এটা হচ্ছে এখানে বারো ভোল্ট লেখা, বারো ভোল্টের সাথে এই যে প্যানেল দেখতে পাচ্ছেন নব্বই হাজার, বর্তমানে ধরেন নব্বই হাজার আপনি কমপ্লিট করতে পারবেন। যদি গরম আসে তখন এটা বেড়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে সোলার, এই যে লেখেন সোলার হাইব্রিড পিসিইউ এমপিপিটি, এখানে কি লাগছে power conditioning Unit.
Power conditioning unit unit.
তো প্রিয় দর্শক, এমপিপিটি মানে ক্ষমতা খুব ভালো। হ্যাঁ, তো আপনারা হচ্ছে যারা সোলার সিস্টেম করতে চান বাসায়, হচ্ছে দশ ফ্যান চালাতে চান, অথবা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বলে, মানে পনেরোশো মডেল, আপনি আটশো ওয়াট পর্যন্ত লোড দিলে এটা লং টাইম ব্যবহার করতে পারবেন, বা নষ্ট খুব কম হবে। এক হাজার বলে সবাই। তো আপনারা যারা হচ্ছে বেশি বেশি কারেন্ট যায়, যেমন গ্রাম অঞ্চলে আপনাদের বাড়ি পাঁচ সাতটা ফ্যান আছে, দশটা লাইট আছে, আপনাদের জন্য এই সুবাস্তিক আইপিএসটা আপনারা যথেষ্ট। হ্যাঁ, এই আইপিএসটাতে আপনার কি কি লাগবে, কত টাকা খরচ হবে, আপনারা তাই আজকে জানবেন ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে এই আইপিএসটাতে একটা ব্যাটারি, বারো ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করতে হবে। এখন একটা ব্যাটারি আপনি কি লিথিয়াম ব্যবহার করবেন না পানির ব্যাটারি ব্যবহার করবেন, এটা আপনার ইচ্ছা। এখন লিথিয়ামও দিতে পারেন, আবার যদি মনে করেন না পানির ব্যাটারি দিবেন, এখানে একশো একশো অ্যাম্পিয়ার অথবা দুইশো অ্যাম্পিয়ার, এটা আপনার খুশি, আপনি কত ওয়াট দিবেন। তবে টাকাটা নির্ভর করবে আপনার হচ্ছে অ্যাম্পিয়ার কম্পিয়ারের উপরে। তবে আমি বলবো পানির ব্যাটারি দিলে, পানির ব্যাটারি দুই বছর গ্যারান্টি থাকে, ওটা আবার যখন নষ্ট হয়ে যায় দুই চার বছর পরে, তখন এটা অর্ধেক দামে বিক্রি করা যায়। যাই হোক, পানির ব্যাটারি যদি নেন, একটা পানির ব্যাটারি ধরেন হচ্ছে বাইশ হাজার পঁচিশ হাজার আছে দুইশো অ্যাম্পিয়ার। আর এই এই ইনভার্টারটা তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর তারপরে হচ্ছে এখানে আরো কিছু পাবেন, এটার সাথে লাগবে এক হাজার ওয়াট প্যানেল আপনার ইনস্টল করতে পারবেন। এক হাজার না, এটা বারো ভোল্ট, এটা তো চব্বিশ ভোল্ট, এটা না, এটা হচ্ছে এই এই ইনভার্টারের সাথে যাবে, কারণ এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ভোল্ট মানে হচ্ছে চব্বিশ ভোল্টে হলে গিয়া আপনার চব্বিশ ভোল্ট সাথে মানে দুই ব্যাটারি যে সিস্টেম, চব্বিশ, যেমন এইটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম, এটাও দুই ব্যাটারি সিস্টেম, কিন্তু এটা হলো গিয়া হাইব্রিড ইনভার্টার, ইনভার্টারের সাথে এটা হচ্ছে যাবে, ঠিক আছে।
হুম।
চব্বিশ ভোল্টের প্যানেলটা মানে যাবে হচ্ছে ইনভার্টারের সাথে, আর এটা হচ্ছে এখানে বারো ভোল্ট লেখা, বারো ভোল্টের সাথে এই যে প্যানেল দেখতে পাচ্ছেন, এই যে প্যানেল, এই প্যানেল গুলো যাবে, এই প্যানেল গুলো বারো ভোল্টের, এটা এক হাজার টোটাল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা পঁচাশি, এটা একশো তিরিশ, তাই আমি বলবো দুইশো ওয়াটের পাঁচটা দিলে এক হাজার হয়ে যাবে।
হুম।
তো আপনারা যারা হচ্ছে এইটা ইনস্টল করবেন, টোটাল কত টাকা খরচ হবে, এরকম একটা সবার একটা ই থাকে, প্রশ্ন থাকে, তো কত টাকা খরচ হবে এটা ধরেন আমি এখন কত বলবো, কারণ কারণ আপনি কি কি প্রোডাক্ট দিবেন, যেমন ব্যাটারি একটা দিবেন নাকি দুইটা দিবেন, তারপরে যেমন আমি একটা তারপরে একটা ধারণা দেই, যেমন ধরেন একটা সেট আপ করতে নব্বই হাজার, বর্তমানে ধরেন নব্বই হাজার আপনি কমপ্লিট করতে পারবেন। যদি গরম আসে তখন এটা বেড়ে যাবে। গরম পেয়েছি, দুইটা শীত পেয়েছি, বাট গরমটা অনেক চাহিদা থাকে এবং দাম বেশি হয়।
কারণে কি দামটা কম?
তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান, শীতকালীন সময় করলে আপনাদের অনেক টাকা সেভ হবে। তো যারা সুবাস্তিকা পছন্দ করেন, আমাদের কাছে সুবাস্তিকা ইউপিএস এমপিপিটি ইউপিএসটা আছে। আর তারপরে এই যে হাইব্রিড ইনভার্টার আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা এই ইনভার্টার এটা থ্রি পয়েন্ট ফাইভ। যারা তিন হাজার লোড দিতে চান এই ইনভার্টার নেবেন, যারা এক হাজার লোড দিতে চান তারা এটা নিতে পারেন। তো যারা দুই হাজার নিতে, পনেরোশো চোদ্দশো নিতে চান তারা এটা। তো এক একজন এক একটা পছন্দ করে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন, যারা বাংলাদেশেই আছেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একুশ নং শোরুম, আর এই মার্কেটেরই তিনতলায় আমাদের অফিস। তো এখানে আসলেই হচ্ছে ইনশাল্লাহ আপনি আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন ভাই, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে ভয়েস দিবেন যে আপনি কি কি চালাবেন, তারপরে আপনাকে হচ্ছে বলা হবে যে এই জিনিস লাগবে আপনার, এত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে ওখানে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।